দর্শক, premio গাড়ি কার লাগবে, তারপর ব্ল্যাক কালারের ভিতরে যাদের premio গাড়ি দরকার, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে একটি premio গাড়ি খুঁজছেন, তাদের জন্য নিয়ে আসলাম Toyota Premio দুই হাজার তেরো মডেল এবং দুই হাজার ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটা গাড়ি। আপনার সিক্সটি লিটার কিন্তু আপনার এলপিজি করা আছে। সামনের লুকটা দেখেন একদম কিন্তু ফ্রেশ, হেডলাইট ফগলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, কালারটা হচ্ছে অরিজিনাল, ফুললি ফ্রেশ একটি গাড়ি। এই সমস্ত গাড়িগুলো কিন্তু বাংলাদেশের জাতীয় গাড়ি, রাস্তার রাজা। এবং দেখেন ভিতরে ইন্টেরিয়ার সেকশনটা দেখেন সম্পূর্ণ ফ্রেশ, দেখছেন, যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে। এসির কন্ডিশন খুব ভালো, ইঞ্জিন পারফরমেন্স খুব ভালো এবং এই গাড়িতে আফটার মার্কেট কোনো কিছু ইউজ করা হয় নাই, যা আছে সব কিন্তু অরিজিনাল অবস্থাতেই কিন্তু আছে, কোনো কিছু কিন্তু মানে পরবর্তীতে কোনো কিছু ব্যবহার করা বা কোনো কিছু অ্যাড করা হয় নাই। দেখেন উডেন সহ খুব চমৎকার একটা গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। স্টিয়ারিংয়ে কিন্তু আপনার উডেন আছে এবং দেখেন উপরে সিলিং প্যাডগুলো দেখলে বোঝা যায় যে গাড়িটা কতটা ফ্রেশ, সম্পূর্ণ বিস্কিট ইন্টেরিয়ার সেকশন, খুব ভালো একটা গাড়ি, চমৎকার একটি গাড়ি। প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, এই সাইডে তিনটা গ্লাস, ওই সাইডে তিনটা গ্লাস এবং সামনে পিছনে দুইটা গ্লাস, টোটাল আটটা গ্লাস সম্পূর্ণ তো গাড়ির সাথে অরিজিনাল। দেখেন আমরেস্ট আছে, আপনি কিন্তু হাত রাখতে পারবেন বা বোতল বা কাপ এগুলো কিন্তু আপনি আদার্স এগুলো রাখতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ, কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নেই। চাওড়ার চাকা অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু নতুনের মতো আছে। এবং ব্যাকলাইট দেখেন, এই দেখেন ব্যাকলাইট, এই লাইটটা কিন্তু আপনার গাড়ির সাথে কিন্তু অরিজিনাল আছে এই লাইটটা। এবং এই যে শুধু আপনার এই লাইটটা খালি আপনার কিন্তু চেঞ্জ, এই লাইটটা কিন্তু খালি পরিবর্তন, এছাড়া কিন্তু সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। আশা করি আপনার শোরুমে আসলে গাড়িটা দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। দুই হাজার তেরো মডেল এবং দুই হাজার ষোলোতেই হচ্ছে রেজিস্ট্রেশন, পাবেন অনেকটাই কম বাজারে। আমি আস্কিং প্রাইস বলে দিচ্ছি, এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার চব্বিশ লক্ষ সত্তর হাজার। আপনারা শোরুমে আসেন, আপনাদের কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। খুব ভালো একটা গাড়ি, আপনি যদি চান বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়িটা ফুললি কম্পিউটার অ্যানালাইজ করে আপনি পারচেস করতে পারবেন। এবং এই গাড়ি নিতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনি কিন্তু যোগাযোগ করে আসতে পারবেন। এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।